কি জিবন নিয়ে চিন্তিত? সেটাই যদি হয় তাহলে আপনাদেরকে আজও ছোট্ট একটা গল্প শোনাই। একবার একজন নাবিক জাহাজ নিয়ে সমুদ্রের মাঝখান দিয়ে যাচ্ছিল। বেশ কিছু দূর যাবার পর প্রবল ঝড়ের কোপে পড়ে জাহাজটি সমুদ্রে তলিয়ে যায়। এরপর জাহাজে থাকা সবাই মারা যায়, কিন্তু ওই নাবিক কোনোভাবে সাঁতরে সাঁতরে একটা দ্বীপে গিয়ে ওঠে। ওই দ্বীপটি ছিল জনশূন্য দ্বীপ। অনেক খোঁজাখুঁজির পরেও ওই দ্বীপে ওই নাবিক কাউকে পায় না। বেঁচে থাকার জন্য সে সেখানে ছোট্ট একটা ঘর তৈরি করে এবং সেখানকার খাবার দাবার খুঁজে বের করে ফলমূল খেতে থাকে। এভাবেই তার দৈনন্দিন জীবন কাটছিল। কিন্তু নাবিকের মনে একটি আশা ছিল। নাবিক এটা চিন্তা করছিল যে আজ হোক আর কাল হোক কেউ একজন তাকে ঠিকই উদ্ধার করতে আসবে। কিন্তু দিন যায় রাত আসে, এভাবে চলে যেতে থাকে অনেক বছর। একটা পর্যায়ে গিয়ে নাবিক বেঁচে থাকার আশাই ছেড়ে দেয়। নাবিক চিন্তা ভাবনা করে যে তাকে আর কেউ বাঁচাতে আসবে না। তাই নাবিক প্রচণ্ড রাগে ক্ষোভে তার বসবাসকৃত বাড়িটি সে আগুন দিয়ে পুড়িয়ে ফেলে। পুড়িয়ে যখন ফেলছিল, হঠাৎ করে ওই নাবিকটি দেখতে পায় দ্বীপের কাছে কোনো একটা জাহাজ এসে ভিড়েছে। নাবিক প্রচণ্ড খুশি হয়। নাবিক এটা কখনো চিন্তাও করতে পারেনি যে এই দ্বীপে জাহাজ আসবে। নাবিক দৌড়ে জাহাজের কাছে যায়। যাবার পর নাবিক এই জাহাজের নাবিককে জিজ্ঞাসা করে যে আমি এত দিন এখানে অপেক্ষা করছি, কেউ আমাকে উদ্ধার করতে আসেনি, তাহলে আপনি কিভাবে জানতে পারলেন যে আমি এখানে এসেছি? তখন ওই নাবিক বলতে থাকে যে আমি দূর থেকে দেখছিলাম যে আকাশে ধোঁয়া উঠছে, আমি তখনই বুঝতে পেরেছিলাম যে এখানে কেউ একজন বিপদে পড়েছে, তাই আমি দ্রুত আমার জাহাজ নিয়ে এখানে চলে এসেছি আপনাকে উদ্ধার করতে। মোরাল অফ the story, গল্পটি হয়তোবা ছোট, কিন্তু এই গল্পটি থেকে আপনারা কি জানলেন? এই গল্পটি থেকে আমরা সবাই জানতে পারলাম যে কখনো নিরাশ হতে নেই, ধৈর্যের ফল মিষ্টি হয়। আপনি যদি ধৈর্য ধরতে পারেন তাহলে দেখবেন তার ফলও মিষ্টি হবে। আপনি জীবনে নিশ্চয়ই কিছু না কিছু করতে পারবেন। তাই নিরাশ হবেন না, ধৈর্য ধরুন, নিশ্চয়ই আপনার জন্য সামনে ভালো কিছু অপেক্ষা করছে।